আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাকিল। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য আসছি, যেটা হলো 2024 সেপ্টেম্বর ইনটেকের জন্য যেটা এনরোলমেন্ট এক্সাম বা যেটারে এন্ট্রান্স এক্সাম বলা হচ্ছে। তো এই এক্সামে আসলে কি আছে, এই এক্সাম কি রকম হইতে পারে, কি কোশ্চেন হইতে পারে, কি বিষয়ের উপর কোশ্চেন হইতে পারে, সে বিষয়ে মূলত আজকে কথা বলবো। 2024 সেপ্টেম্বর ইনটেকে মূলত এন্ট্রান্স এক্সামে আপনার 2024-এর মে মাসের 25 তারিখ থেকে শুরু করে এন্ট্রান্স এক্সাম ইউনিভার্সিটিগুলো নেওয়া শুরু করবে এবং মোটামুটি 20 জুন অথবা 30 জুন পর্যন্ত তারা এই এন্ট্রান্স এক্সামটা নিবে। আর এই এক্সামের বিষয়বস্তুগুলো থাকবে Chinese language, math, physics, English এবং কেমিস্ট্রি। মূলত যারা চায়না ল্যাঙ্গুয়েজের জন্য অথবা চাইনিজ ব্যাচেলার করার জন্য যাচ্ছে, তাদের জন্য মূলত চাইনিজ ল্যাঙ্গুয়েজটা অবশ্যই মাস্ট বি জানা থাকতে হবে। আদারওয়াইজ যারা ব্যাচেলারে ইংলিশ থটে যাচ্ছে, তাদের জন্য মূলত ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই বিষয়গুলোর উপরে এক্সাম হবে। আর সবচেয়ে বড় যেটা গুড নিউজ সেটা হইলো যে এই বছর এন্ট্রান্স এক্সামে যে বিষয়গুলোর উপরে কোশ্চেন করা হবে, যদি কারো এক্সাম র্যাঙ্কিং বা স্কোর লো হয়, সেক্ষেত্রে অবশ্যই তাদের রেফারেন্স এবং তাদের একাডেমিক রেজাল্ট, তারা যে একাডেমিক রেজাল্টের উপরে অ্যাপ্লাই করছে সেই একাডেমিক রেজাল্ট তাদের জন্য ইফেক্টিভ হবে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য। কিন্তু 2025 সাল থেকে এটা আর থাকবে না। 2025 সাল থেকে অবশ্যই মাস্ট বি এনরোলমেন্ট এক্সামের মাধ্যমে 100% স্কোর করে 100% অ্যাডমিশন নিশ্চিত করতে হবে। ইউনিভার্সিটিগুলোর মধ্যে হচ্ছে Peking University, Beijing Jiaotong University, Harbin Institute of Technology, South East পেট্রোলিয়ামের মতো শুরু করে প্রায় 145টা ইউনিভার্সিটি এই এক্সামটা নিবে এবার। তো যাদের মূলত এন্ট্রান্স এক্সাম অথবা এনরোলমেন্ট এক্সাম বিষয়ে কোনো কোশ্চেন আছে বা জানার কিছু আছে, অবশ্যই আমরা আমাদের স্টুডেন্টরে গাইডলাইন প্রোভাইড করব এবং তারপরও যদি কোনো কনফিউশন থাকে, আপনারা সরাসরি আমাদের Dreamedu Consultancy হেল্পলাইনের সাথে যোগাযোগ করতে পারেন। যারা এখনো অ্যাপ্লাই করেন নাই 2024 সেপ্টেম্বর ইনটেকের জন্য ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি, ডিপ্লোমা অথবা ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য, যে ধরনের প্রোগ্রামই হোক না কেন, এখনো যারা ডকুমেন্ট রেডি করছেন, অ্যাপ্লাই করেন নাই বা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আসলে অ্যাপ্লাই টাইম আছে বা আরো কিছু টাইম পেতে পারি, আসলে অ্যাপ্লিকেশনের টাইম একদম এন্ড অফ ডে চলে আসে।
শেষের দিকে চলে আসছে অ্যাপ্লিকেশন। তো যারা এখনো অ্যাপ্লাই করেন নাই, সবাই ডকুমেন্টস এবং police clearance, passport, academic certificate, transcript copy এবং সব নিয়ে আমাদের Dreamedu Consultancy তে চলে আসুন অথবা আমাদের Dreamedu Consultancy র হেল্পলাইনে যোগাযোগ করুন। আমরা সর্বোচ্চ কম সময়ের মধ্যে প্রপার গাইডলাইনের মাধ্যমে সঠিক ইউনিভার্সিটি আপনার জন্য চুজ করব এবং 2024 ইনশাল্লাহ চায়নাতে দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।